কি সুন্দর ডিজাইনের দরজার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। যারা কিনা আপনার ওয়াশরুমের জন্য অথবা কিচেন রুমের জন্য বা ব্যালকনির জন্য দরজা লাগাতে চাচ্ছেন অথবা ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। খুব চমৎকার ডিজাইনের দরজার কালেকশন, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই দরজাগুলোর ভিতরে অ্যালুমিনিয়ামের ফ্রেম চৌকাঠ ব্যবহার করা হয়েছে, উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। এবং দুই পাশেই ডিজাইন ইউজ করা হয়েছে, সামনের সাইডেও ডিজাইন আছে এবং পিছন সাইডেও ঠিক সেম ডিজাইন আছে। এবং প্রত্যেকটি ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু আপনারা ফল ছাদের ক্যাটবোর্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের golden aluminium China temper glass door. তো এই দরজাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। তো এই দরজাটি কিন্তু খুলে যাবে বামে এবং এই দরজাটি কিন্তু বামে খুলবে। যারা এক্সট্রা সিকিউরিটির জন্য লক নিতে চাচ্ছেন তারা কিন্তু যে এই দরজাগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু লকের গ্রুপ করে দেওয়া আছে এবং লকের যে মেন পোস্টটা সেটা কিন্তু ভিতরে ফিটিংস করা আছে। জাস্ট আপনার ডেলিভারির পরে যখন ফিটিং করবেন দরজা, ফিটিং এর পরে কিন্তু লকটা জাস্ট লাগাই নিলেই হবে। ঠিক আছে, খুব চমৎকার এবং নান্দনিক দরজা, একটি আধুনিক ডিজাইনের দরজা, একটি চমৎকার ডিজাইনের দরজা আপনার বাড়ির সৌন্দর্যকে কিন্তু অনেকাংশে বৃদ্ধি করতে পারে। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইন, মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ডিজাইনের কালেকশন যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করতে হবে এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে হবে। আমাদের ডিজাইনগুলো কেমন লাগে আপনাদের কাছে, আপনারা কি আমাদের ভিডিও দেখে কোনো প্রকার উপকৃত হচ্ছেন কিনা বা দরজার রিলেটেড কোনো বিষয় জানতে পারছেন কিনা সেই বিষয়ে অবশ্যই অবশ্যই মতামত করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন, সরাসরি কারখানা থেকে, সেকেন্ড পার্সন থেকে না, সরাসরি কারখানা থেকে পাইকারি রেট আপনারা নিতে পারছেন এই দরজাগুলো, খুব চমৎকার ডিজাইনের মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ডিজাইনের দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।